Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এই গরমে কি তোমাদের মুখটা ভীষণ পরিমাণে কালো হয়ে যাচ্ছে, মুখে ট্যান পড়ে যাচ্ছে, তার সাথে ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানি, ঘামাচি, গুটি গুটি দানা দানা গোটা, mesta, পিগমেন্টেশনের মতন সমস্যা দেখা দিচ্ছে? তাহলে সপ্তাহে একদিন করে স্নানের আগে আমার দেখানো এই উপায়টি করো। ইনস্ট্যান্ট মুখের সমস্ত প্রবলেম সলভ করে ত্বককে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তুলবে। না থাকবে মুখে কোনো কালো দাগ ছোপ, না থাকবে র্যাশ, চুলকানি, ঘামাচির মতন কোনো সমস্যা। তো সেটির জন্য কি করতে হবে স্টেপ বাই স্টেপ সবটাই বলে দেবো এই ভিডিওর মধ্যে, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। বন্ধুরা, আজকের এই উপায়টি করার জন্য আমার এখানে তুলসী পাতা লাগবে। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি বেশ কয়েকটা তুলসী পাতা এখানে নিয়ে নিয়েছি। বন্ধুরা, তুলসী পাতা আমাদের ত্বকের যে কোনো কালো দাগ ছোপ, ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানি ইত্যাদির মতন সমস্যাকে দূর করে ত্বকের রঙকে ফর্সা, উজ্জ্বল করতে সাহায্য করে। কারণ তুলসী পাতার মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও ইনফ্লেমেটরি প্রপার্টিস, যার কারণে আমাদের ত্বকের যে কোনো সংক্রমণের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। তো দেখো, আমি তুলসী পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে মিক্সির মধ্যে পেস্ট করে নিচ্ছি। তোমরা চাইলে হাতের সাহায্যেও চেপে চেপে তুলসী পাতার রসটা সবার প্রথম বার করে নিতে পারো, কারণ তুলসী পাতার রস দিয়েই কিন্তু আজকের এই রেমেডিটা তোমাদের তৈরি করে দেখাবো। এরপর দেখো, একটা ছাঁকনির সাহায্যে আমি তুলসী পাতার রসটা পুরো বার করে নিচ্ছি। আমাদের এখানে 3 থেকে 4 চামচের মতন তুলসী পাতার রস প্রয়োজন। বন্ধুরা, এই গরমে যাদের মুখ প্রচণ্ড চিটচিটে হয়ে যাচ্ছে, অতিরিক্ত অয়েল ইনক্রিজ হচ্ছে, মুখের র্যাশ, ব্রণ, ফুসকুড়ি, ঘামাচি, গুটি গুটি দানা দানা মতন সমস্যা দেখা দিচ্ছে, তাদের জন্য কিন্তু এই তুলসী পাতার রসটা ওষুধের মতন কাজ করবে। কারণ তুলসী পাতার রস কিন্তু আমাদের মুখ থেকে এক্সেসিভ অয়েলটাকে কন্ট্রোল করতে ভীষণভাবে সাহায্য করে। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে চন্দন গুঁড়ো। দেখো, আমি এখানে 2 চামচের মতন চন্দন গুঁড়ো একটা কাচের বাটিতে নিয়ে নিয়েছি। বন্ধুরা, চন্দন গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। চন্দন গুঁড়ো আমাদের মুখ থেকে সমস্ত কালচে দাগ ছোপ, সানট্যান, সানবার্ন, mesta, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মাস্ককে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে স্কিনে একটা ন্যাচারাল গ্লোয়িং এফেক্ট আনতে ভীষণভাবে হেল্প করে। তো দেখো, এই চন্দন গুঁড়োর মধ্যেই তোমরা 1 চামচ মতন টক দই মিশিয়ে নেবে। বন্ধুরা, যাদের মুখে প্রচণ্ড ট্যান পড়ে গেছে তাদের জন্য কিন্তু এই ফেস প্যাকটা খুব ভালো কাজ করবে। এবার এই টক দইটা দেওয়ার পর তোমরা এখানে গোলাপ জল অ্যাড করবে। বন্ধুরা, গোলাপ জল কিন্তু আমাদের স্কিনের পিএইচ লেভেলের ভারসাম্যটাকে বজায় রাখে, স্কিনকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, তার সাথে তোমাদের স্কিনকে টান টান রাখতেও ভীষণভাবে সাহায্য করে। একটা স্মুথ পেস্ট তৈরি করার জন্য যতটা তুলসী পাতার রস প্রয়োজন ততটা তোমরা এখানে অ্যাড করে দেবে। আমি এখানে 2 চামচের মতন তুলসী পাতার রস দিয়ে দিয়েছি।
এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আজকের এই ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানিকে রিমুভ করার ফেস প্যাকটা তৈরি হয়ে যাবে, যেটা সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করলেই তোমাদের মুখ থেকে সমস্ত কালচে দাগ ছোপ, সানট্যান, mesta, pigmentation, acne pimple, rash, চুলকানির মতন সমস্যা দূর হয়ে যাবে এবং স্কিনটা ধীরে ধীরে ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে, ব্রাইট হবে, স্কিনে একটা ন্যাচারাল গ্লোয়িং এফেক্ট চলে আসবে। তো দেখো খুব ভালো করে আমার এটা তৈরি করা হয়ে গেছে। তো চলো এবার এটাকে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিই। তবে বন্ধুরা, এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার আগে তোমাদের আরও একটা জিনিস করতে হবে। যে তুলসী পাতার রসটা বেঁচেছিল আমি রেখে দিয়েছিলাম, সেটার মধ্যে তোমরা জাস্ট গোলাপ জল অ্যাড করবে। মোটামুটি হাফ চামচের মতন গোলাপ জল অ্যাড করে দুটো উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নেবে। এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার আগে তোমাদের এইটা দিয়ে কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করতে হবে। বন্ধুরা, রূপচর্চায় বহু প্রাচীনকাল থেকেই চন্দন গুঁড়ো আর তুলসী পাতা ব্যবহার করা হচ্ছে। বন্ধুরা, তোমাদের মুখটা যদি প্রচণ্ড জ্বালাপোড়া করে, তারপর মুখের র্যাশ চুলকানিটা প্রচণ্ড চুলকায়, তারপর গোটা গোটা দানা ভরে যায়, কালচে দাগছোপ ভরে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা তুলসী পাতা আর চন্দন গুঁড়ো একসাথে মিশিয়ে তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিনও ব্যবহার করতে পারো। যেখানে যেখানে তোমাদের ব্রণ, ফুসকুড়ি, র্যাশ রয়েছে সেই জায়গাগুলোতে খুব ভালো করে অ্যাপ্লাই করতে পারো, দেখবে খুব ভালো কাজ করবে। মানে আমরা মার্কেটে যে প্রোডাক্টগুলো ইউজ করি সেগুলো ব্যবহার করার থেকে এইরকম ধরনের রেমেডিগুলো যখন ব্যবহার করবে তোমাদের স্কিনের কোনো ক্ষতি হবে না, স্কিনটা অনেক ভালো থাকবে, তার সাথে যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমটাও খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। তো দেখো আমি একটা তুলোর সাহায্যে ফুল ফেসে খুব ভালো করে এই তুলসী পাতার রসটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। করে নেওয়ার পর জাস্ট 5 মিনিট মতন রেখে দেবো, রেখে একটু ম্যাসাজ করে নেবো, তাহলে কি স্কিনের মধ্যে পুরো ভালো করে এটি অ্যাবজর্ব হয়ে যাবে। আর এটাকে জল দিয়ে কোনো রকমভাবে ওয়াশ করবো না, এর ওপরেই কিন্তু আমি ফেস প্যাকটা অ্যাপ্লাই করব। খুব ভালো করে দেখো ম্যাসাজ করার পর স্কিনের মধ্যে খুব সুন্দর অ্যাবজর্ব হয়ে গেছে। এবার এই ফেস প্যাকটা ফুল ফেসে হাতের সাহায্যে অথবা তোমরা ব্রাশের সাহায্যে ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে। বন্ধুরা, খুব ভালো করে এটি অ্যাপ্লাই করে নেওয়ার পর জাস্ট 10 থেকে 15 মিনিটের মতন এটি ফেসের মধ্যে রেখে দেবে। বন্ধুরা, স্নানের আগে তোমরা এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করবে। যাদের মুখে প্রচণ্ড ব্রণ, ফুসকুড়ি, অ্যাকনে পিম্পলের মার্কস রয়েছে, কপালের মধ্যে গুটি গুটি দানা, ঘামাচি, র্যাশ ভরে গেছে, তারা কিন্তু সপ্তাহে 2 দিন কি 3 দিনও ব্যবহার করতে পারো, তাহলে খুব তাড়াতাড়ি তোমাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর এর মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিস রয়েছে যার কারণে তোমাদের এই র্যাশ, চুলকানির সংক্রমণ যেগুলো হয় আমাদের স্কিনের মধ্যে সেগুলো কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যায়। তো দেখো খুব ভালো করে এটি আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো 10 মিনিট পর তোমাদের ফেসটাকে ক্লিন করে আমি দেখাবো যে আমার মুখেও কিন্তু হালকা অ্যাকনে পিম্পলের মার্কস রয়েছে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে দেখবে কিছুদিন আগেও কিন্তু আমার মুখে প্রচণ্ড পরিমাণে র্যাশ, ব্রণ, ফুসকুড়ি হচ্ছিল, সেটা আমার হরমোনাল ইমব্যালেন্সের জন্য হচ্ছিল। তো যাই হোক, আমি কিন্তু এই রেমেডিগুলো রেগুলার বেসিসে ইউজ করি বলে দেখো আমার মুখে কিন্তু প্রচণ্ড পরিমাণে র্যাশ, চুলকানি বা ব্রণ ফুসকুড়িও নেই, তারপর আমার মুখে কিন্তু অতটা দাগ ছোপও নেই। কারণ এই রেমেডিগুলো একবার ব্যবহার করলেই তোমরা রেজাল্ট পাবে না, তোমাদের রেগুলার বেসিসে ইউজ করতে হবে। আর এটি তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকেই এটি অ্যাপ্লাই করতে পারবে। আর তোমরা চেষ্টা করবে স্নানের আগে এটি অ্যাপ্লাই করা। তো বন্ধুরা দেখো আমার কিন্তু 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে, ফেস প্যাকটা ড্রাই হয়ে এসেছে। তো চলো এবার কি করতে হবে বলে দিই। দেখো আমি একটা কাচের বাটিতে অল্প করে জল নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে কিছুটা জল নিয়ে আমি এই ফেস প্যাকটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর খুব জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। বন্ধুরা যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু তোমাদের স্কিনটা গ্লো করবে, স্কিনটা ব্রাইট হবে। তার সাথে মুখের মধ্যে যে কালচে দাগ ছোপ রয়েছে, অ্যাকনে পিম্পলের মার্কস রয়েছে, র্যাশ চুলকানি রয়েছে, সেগুলো সমস্ত রিমুভ হবে। এমনকি তোমাদের মুখে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে সেটাও কিন্তু প্রপারভাবে ক্লিন করে দেবে এই ফেস প্যাকটা। তো তোমরা সপ্তাহে দুদিন করে এটি অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করবে। আর রেমেডিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো খুব ভালো করে আমার ম্যাসাজ করা হয়ে গেছে। এবার একটা ভেজা রুমালের সাহায্যে আমি ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবো। ক্লিন করে নেওয়ার পর ঠান্ডা জল দিয়ে একবার মুখটা ধুয়ে নেবো। তারপর তোমাদের সামনে আসি, তোমরা নিজেরাই রেজাল্টটা দেখে বলবে যে কত সুন্দর ফেসটা গ্লো করছে, কতটা ব্রাইট হয়েছে এবং দাগ ছোপগুলোও অনেকটা রিমুভ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা ফুল ফেসটা ভালো করে ধুয়ে আসার পর কতটা গ্লো করছে, কতটা ফেয়ার লাগছে স্কিনটা। তো তোমরাও যদি চাও তোমাদের স্কিনকে এরকমই ফর্সা, উজ্জ্বল, দাগ ছোপহীন করতে, তাহলে সপ্তাহে 1 থেকে 2 দিন করে এই ফেস প্যাকটা অবশ্যই অ্যাপ্লাই করো। আর তুলসী পাতার রসটা তার মধ্যে অবশ্যই কিন্তু অ্যাড করতে হবে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।